হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি আপনাদের ফয়সাল। আগামীকাল রোজ শনিবার, ভাববেন না কিন্তু ঈদের স্পেশাল ধামাকা অফার, ঈদ সালামি শেষ। আগামীকালকেও থাকছে আপনাদের পূর্ণিমা শাড়িতে বাংলার জমিনের স্বয়ং পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিবে দামি দামি জয়পুরি কটনের প্যাটার্নের ড্রেসগুলো মাত্র পাঁচশো টাকায়। সকাল সকাল চলে আসবেন কিন্তু নূর ম্যানশন মার্কেটের চারতলা আপনাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি জয়পুরি প্যাটার্নের ড্রেস প্রত্যেকটা আগামীকাল থাকছে আপনাদের জন্য মাত্র five hundred five hundred five hundred. কেউ কিন্তু মিস করবেন না। আমাদের দুইটা শোরুম আমরা সাজগুজ করে নিচ্ছি, যেন আগামীকাল আপনারা সুন্দরভাবে কেনাকাটা করতে পারেন। ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে দামি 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 জয়পুরি কটন প্যাটার্নের ড্রেস মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। দেখেন ইউজ কালেকশন আছে, এখনো এখনো ইউজ কালেকশন আছে। আর আগামীকাল আগামীকাল সকাল ঠিক বরাবর নয়টা থেকে এই মেলা স্টার্ট হবে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। হায় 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 হায়, করলো কি পূর্ণিমার শাড়ি, যেটা নতুনত্ব ডিজাইন, আপডেট বেস্ট কালেকশনগুলো বাংলার ইতিহাসে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাকে দিচ্ছে দামি দামি কটনের জয়পুরি প্যাটেলের ড্রেস মাত্র পাঁচশো টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, কালার দেখেন, কমান্ড দেখেন, ডিজাইন দেখেন, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। উড়ি সর্বনাশ, মাত্র পাঁচশো টাকা দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। আগামীকাল নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে বিশাল একটা ধামাকা অফার যাবে। কল্পনা করতে পারবেন না যে এত দামি দামি ড্রেস দেখেন, প্রত্যেকটার প্রাইস প্রত্যেকটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকায়। জয়পুরি কটন কটন প্যাটেল প্লাস রয়েছে কাতান পাড়ের ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর রিজনেবল, এত বেস্ট আপডেট, এতটা স্পেশাল প্রাইজে যেটা তাক লাগিয়ে দিচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। আগামীকাল সকাল সকাল চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের চারতলার জাহিদের পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটা প্যাটেলের ড্রেস, কাতান পাড়ের ড্রেসগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। ইনশাল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী আমাদের দুইটা শোরুমে একটা মেলা চলবে, চলে আসুন। যারা আসতে যাচ্ছেন চলে আসুন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়িতে। তার সাথে পাচ্ছেন কটনের বাটিকের ড্রেসের সর্বোচ্চ জোস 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 কালেকশনগুলো মাত্র ফাইভ হান্ড্রেড টাকায়। একবারে নতুনত্ব ডিজাইনার প্রত্যেকটা কটনের বাটিকের ড্রেসগুলো সহকারে আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। সর্বনাশ, কি ভাবছেন, মাথা নষ্ট করা কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে পাঁচশো টাকায়। আগামীকাল সারাটা দিন ব্যাপী ইনশাল্লাহ আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা চলবে। এই অফার কোনোভাবেই কিন্তু মিস করবেন। শোরুম জুড়ে কালেকশন আছে ইনশাল্লাহ। আগামীকালকে মেলা চলবে, সবাই চলে আসবেন আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়িতে। আগামীকাল সারা দিন ব্যাপী চলবে পাঁচশো টাকার মেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস এই যে দেখেন, একবারে রিয়েল কটনের বাটিকের ড্রেসের ইউনিক ইউনিক আপডেট কালেকশন মাত্র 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 পাঁচশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।